আজকের ভিডিওর ক্রেডিট হচ্ছে এই দুইজন ইঞ্জিনিয়ার। কি নাম?
ফারদিন।
ফারদিন। তোমার নাম?
ফারহান।
ফার। এই রেগুলেটরটা একবারে নষ্ট হয়ে গেছে, এই যে দেখেন সুইচ হেড কাজ করছে না, আর তাছাড়া ওইটার ভলিউম বা কমে না বাড়ে না। তো এই যে ইজি রেগুলেটর, এটা আমরা পাই না, না পাওয়ানে তো ওনারা যেটা যুক্তিটা দিছে যে এটা যদি ভিতরেরটা যদি নষ্ট হয়ে যায়, ভিতরের রেগুলেটরটা চেঞ্জ করে দিলেই হয়ে যায়, আর এখান থেকে একটা সুইচ নিয়ে এখানে লাগিয়ে দিলেই হয়। এখন যেটা হয়েছে, বাজার থেকে একটি সুপারস্টারের রেগুলেটর কিনে আনলাম, আনার পরে এটার মধ্যে লাগিয়ে দিলাম, এই যে এভাবে একবারে ঠিকঠাক হয়ে গেল, ডিজাইনের কোনো ক্ষতি হইল না। তবে ইঞ্জিনিয়ার স্যারেরা দেখতেছেন, এই যে আরেক ইঞ্জিনিয়ার স্যার, তাই ওনাদেরকে জন্য দোয়া করবেন, ধন্যবাদ। আর আপনাদের জন্য যদি এইরকম ডিমার নষ্ট হয়ে যায় ফ্যান রেগুলেটর, তাহলে যদি ডিজাইন নষ্ট হয়ে যায় তো ভিতরে কিনে এনে লাগিয়ে দিতে পারেন।